অন্তরীকরণের অষ্টম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা গত কয়েকটা ভিডিওতে নয়ের বি এর যেই সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। এই অধ্যায়টা শেষ হয়েছে। আজকে থেকে আমরা নয়ের সি অধ্যায়টা শুরু করব, অন্তরীকরণ, HSC 1st paper. এই অধ্যায়টা আমরা শুরু করব নয়ের সি এর, ঠিক আছে? তো আশা করি আপনারা এনজয় করবেন। তো নয়ের সি শুরু করার সময় আমরা এখানে এই অধ্যায়টাতে দেখতে পাচ্ছি যে এখানে একটা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, সেটা হচ্ছে বিপরীত ত্রিকোণমিতি বা ত্রিকোণমিতিক অনুপাত। এই জিনিসটা নিয়ে আলোচনা করা হয়েছে বা রাশিগুলোকে নিয়ে আলোচনা করা হয়েছে যেগুলো বিপরীত ত্রিকোণমিতিক অনুপাত, যেমন সাইন ইনভার্স, কস ইনভার্স, এরকম রাশিগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো আমরা সেটাতে যাওয়ার আগে কয়েকটা বেসিক অঙ্ক করে নিই যেটা আগের অধ্যায়ের সাথে মিল আছে, তাহলে আশা করি পরে আমরা বুঝতে পারবো। তো আমরা প্রথমে শুরু করি একটা অঙ্ক দিয়ে, যে d by dx, আচ্ছা d by dx 2 minus 2 minus 3x, আচ্ছা মাইনাস, আচ্ছা আমি উপরেগুলো একটু মুছে দিই, ওকে, আচ্ছা 2 মাইনাস 2 বাই 5, এটাকে আমাদের অন্তরীকরণ করতে বলা হয়েছে। এটা উদাহরণের অঙ্ক। তো দেখি এখানে এই অঙ্কটা করার জন্য আমরা যে সূত্রটা ব্যবহার করব এটা আসলে ডিরেক্ট কোনো সূত্র নয়। আমরা এখানে যে টেকনিকটা শিখেছিলাম যে ধরে নিয়ে করতে হবে x to the power n, এই সূত্রটা ব্যবহার করব। তাহলে আমরা যদি এই যে এই অংশটাকে যদি আমরা মনে মনে x ধরে নিই, তাহলে জিনিসটা কি হলো x to the power minus 2 by 5। তাহলে জিনিসটা কি হবে x to the power n এর সূত্র। তাহলে x to the power n এর সূত্র অনুযায়ী পাওয়ারটা সামনে আসবে minus 2 by 5 2 to the power মানে x to the power 3x minus 2 by 5 minus 1, ঠিক আছে? এটা হচ্ছে x to the power n এর সূত্র। কিন্তু আমরা যাকে ধরছি সেটা তো আসলে x না, তাহলে এটাকে কি করতে হবে, আবার differentiation করতে হবে। তাহলে এখানে সে সূত্র পড়তেছে you plus অথবা মাইনাস ভি। আপনারা যদি আগের ভিডিওগুলো দেখেন তাহলে এই সূত্রটা আপনারা বলতে পারবেন। আচ্ছা, তাহলে এখানে কত আসতেছে 2 বাই 5 2 মাইনাস 3x, আচ্ছা এখানে 5 একে 5, তাহলে মাইনাস মাইনাস 5 মাইনাস 7 বাই 5 এখানে আসতেছে। আচ্ছা এখন ddx যদি 2কে করি তাহলে 2 কনস্ট্যান্ট, এই জন্য এটা 0 হবে, মাইনাস 3x, x কে differentiation করলে আমরা জানি কি হয়, 1 হয়। আমরা একটা সূত্র দেখে নেই, এইটার একটা এক্সটেন্ড হচ্ছে ddx n x, এটা যদি অন্তরীকরণ করা হয় তাহলে অ্যান্সার আসে সবসময় কি n। এগুলো আসলে সূত্র না, এগুলোকে আসলে অনুসিদ্ধান্ত বলা যায়। আচ্ছা তাহলে যেহেতু 3x তাহলে কি হবে, 3 হবে। তাহলে দেখি এটাকে যদি আমরা এখানে কি আসতেছে তাহলে -3, তাহলে এটার সাথে গুণ হবে, তাহলে প্লাস 3 দুগুণা 6 by 5 2 minus 3x minus 7 by 5। এটা হচ্ছে এই কোশ্চেনের অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরের সমস্যাতে চলে যাই। D by dx ln e to the power x plus e to the power minus x। আচ্ছা একটা জিনিস আমরা আরেকটা সূত্র বা অনুসিদ্ধান্ত বলা যায় সেটা বলি, e to the power m x যদি হয় তাহলে সেটা কি হবে, m e to the power m x। এটা হচ্ছে একটা অনুসিদ্ধান্ত। কার অনুসিদ্ধান্ত? E to the power x এর যে অন্তরীকরণের সূত্রটা আছে তার অনুসিদ্ধান্ত। আচ্ছা তো এখন আমরা শিখেছিলাম কিছু সূত্র, আমরা শিখেছিলাম লন এক্স এর সূত্র, তাই না? আমরা যদি এইটুকুকে এক্স মনে করে নিই মনে মনে, তাহলে কি হবে, লন এক্স এর differentiation কি 1 বাই এক্স, তাহলে e to the power x plus e to the power minus x। কিন্তু আমরা যাকে ধরছি সেটা তো আসলে এক্স না, তাহলে এটাকে আবার অন্তরীকরণ করতে হবে e to the power x plus e to the power minus x। আচ্ছা তাহলে e to the power x plus e to the power minus x। এখন e to the power x K differentiation করলে e to the power x ই হয়, plus e to the power minus x, এখানে minus x e to the power minus x মানে হচ্ছে e to the power minus 1 into x, এই মাইনাস, সুতরাং আমরা এখানে বলতে পারি এমটা আসলে -1, তাই না? এমটা আসলে -1, তাহলে এখানে কি হবে m m e to the power m x, তাহলে -1 e to the power minus 1 x বা মাইনাস এক্স। তাহলে জিনিসটাকে যদি আমরা সাজায় লিখি তাহলে কি হবে, e to the power x minus e to the power minus x e to the power x plus e to the power minus x। এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা আজকের ভিডিওর লাস্ট কোশ্চেনে চলে যাই। আগামী ভিডিও থেকে আমরা এই অধ্যায়ের যেই আসল আলোচনা, যেটা হচ্ছে বিপরীত ত্রিকোণমিতিক অনুপাতের, সেটা করব। তাহলে এটা হচ্ছে, এগুলো আসলে জাস্ট একটু আপনাদের রিভিশন করানো আর কি, সাইন রুট ওভার এক্স। আচ্ছা এখন এক মিনিট, আচ্ছা টাইম আছে। আচ্ছা, এখন দেখেন আমরা কিসের সূত্র শিখছিলাম? আমরা শিখছিলাম যে d dx root over x equal to 1 by 2 root over x, এই সূত্রটা আমরা দেখেছিলাম। এটাও আসলে সূত্র না, এটা আসলে অনুসিদ্ধান্ত। কোন কিসের সূত্রের? X to the power n এর অনুসিদ্ধান্ত। যাই হোক, তো আমরা জানি রুট ওভার এক্স কে differentiation করলে কি হয়? 1 by 2 root x। তো আমরা যদি ভিতরে যে সাইন রুট ওভার এক্স এইটুকুকে যদি আমরা মনে মনে এক্স ধরে নেই তাহলে কি হয়ে যাচ্ছে? রুট ওভার এক্স হয়ে যাচ্ছে না? তাহলে আমরা যদি এটুকুকে মনে মনে এক্স ধরে নেই তাহলে জিনিসটা কি আসতেছে? 1 by 2 root over x, মানে সাইন রুট ওভার এক্স। আচ্ছা, কিন্তু আমরা যাকে রুট মানে ধরছি সেটা তো আসলে এক্স না, তাহলে কি differentiation করতে হবে? সাইন এক্স এর। আচ্ছা যাই হোক, এখন আবার আমরা কি শিখছিলাম? আমরা শিখছিলাম সাইন এক্স এর যদি differentiation করি তাহলে সেখান থেকে কি আসবে? cos x আসবে, কিন্তু আসলে আমরা এখানে x শিখছি। তাহলে এখানে আছে রুট ওভার এক্স, তাহলে এই রুট ওভার এক্স কে যদি আমরা আবার x মনে করি তাহলে sin x এর সূত্রে পড়বে, তাহলে 1 by 2 root over sine root over x, এটা গেল একটা ইন্টু, এখন এই সাইন রুট ওভার এক্স এর differentiation যেহেতু x ধরছি তাহলে কি হবে? cos, মানে sin x এর differentiation হচ্ছে cos x, কিন্তু আমরা যাকে x ধরছি সে কি আসলে x না, সে আসলে রুট x। আচ্ছা, তাহলে রুট x এর differentiation কি হবে? এটুকু differentiation 1 by 2 root x, তাহলে 1 by 2 root over sine root over x into cos root over x into 1 by 2 root over x। এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। এটাকে সাজালে সাজানো যায়, কিন্তু কোশ্চেনটা যে মানে অ্যান্সারটা যেহেতু বড় আর সময় নষ্ট না করি, আশা করি আপনারা বেসিকটা বুঝতে পেরেছেন। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।